হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি রুমা আর একটি নতুন ব্লগ, নতুন দিন, নতুন সকাল, সুন্দর একটি ব্লগ। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। আর আজকে কিন্তু অনেকটাই সকালে উঠেছি। এখন পুপুন একটু সকালবেলাতেই উঠছে, তো উঠে গেছি। উঠে গিয়ে সবার প্রথমেই বিছানাটাকে তুলে নিলাম। ওটা তো জানোই সবাই, বিছানা না তুললে কিন্তু ভালো লাগে না। তো বিছানাটাকে তুলে নিয়ে তারপরে পুপনের খাবার দাবার বানিয়ে রেখে আমাদের জন্য একটু চা বসালাম। আর এখন তো ঠান্ডা পড়ে গেছে না, আর এখন কিন্তু ভালো লাগে না একটু চা না খেলে। সকালটা শুরুটা যেন একটু চা দিয়ে শুরু হলেই ভালো লাগে। আর গরমে কিন্তু ভালো লাগে না একদমই চা খেতে। যদিও বা আমার কোনো অভ্যেস নেই চা খাবো বলে, কিন্তু এখন দেখলাম একটু না খেতে হবে। তো আজকে থেকেই শুরু করলাম একটু চা খাওয়া। লাল চাই খাচ্ছি, দুধ চা খাবো না। চা খাওয়াটাও মোটেও ভালো নয়, তবু একটু খেতে হয়, যেহেতু ঠান্ডা, অনেকটা সকালে উঠি তো, তো ওই জন্য ভালো লাগে না, একটু গরম হয় শরীরটা চাটা খেলে। আর এখানে তো কোনো সসপ্যান নেই, সসপ্যানে পোপনে ভাত রান্না করি, সেই জন্য কড়াইতেই আমি চাটা বসালাম। তো চাটা দেখো হয়েই আসছে, বেশি কিছু দেইনি, শুধু চিনি দিয়েছি আর এই চা পাতা, আর আদার ফাদা কোনো কিছু দেইনি। আর রুটি বানিয়েছিলাম পোপনের জন্য, তো দুটো রুটি বেঁচে গেছিলো, দুটো রুটি বেঁচে গেছে। তো দুটো রুটি, একটা পোপনের পাপা খাবে, একটা আমি খাবো, ওই দুজনে মিলেমিশে দুটো রুটি খেয়ে নেব। তারপরে তো তোমরা দেখতেই পেলে ঘর দুয়ারের কাজ আমার কমপ্লিট। কমপ্লিট করে তারপরে চলে আসলাম কলতলার কাজ করতে।
আর কলতলার কাজ করতে, আর কলতলাতে আজকে কিন্তু প্রচুর বাসন ছিল, মানে কি বলবো, একা ধোয়ার পক্ষে কারোরই সম্ভব না, মানে সম্ভব তো অবশ্যই হতো, একটু সময় বেশি লাগতো। তার জন্য কী করলো, মা বাসনগুলো মাজলো, আমি সব ধুয়ে দিলাম। আর জল সব আগেই ভরে নেওয়া হলো পাম্প দিয়ে, তো ওগুলোকে পাম্প দিয়ে ভরে নিয়েছি। যত গামলা আছে, দুটো গামলা আছে বড় বড়, তো ওগুলো সব ধুয়ে ঠুয়ে রেডি করে, ধুয়ে ঠুয়ে রেডি করে বলছি, দেখো তো কি বলছি উল্টো পাল্টা, মানে ওগুলোকে সব ভরে রেখে তারপরে বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে ওই গামলাতে দেবো, এই গামলায় দেবো, তারপরে কিন্তু আরেকটা গামলায় চলে যাবে, মানে দুটো গামলাতে যাবে। বাসনগুলো এত করে ধোয়া হয় না, মানে একদম ঝকঝকে চকচকে বাসন হয়ে যাবে, এর মধ্যে কোনো রকম নোংরা থাকবে না একটু। আর সবাই কি কেউ কেউ নোংরা রাখে বাসনে? কেউই রাখে না, সবাই পরিষ্কার করেই ধয়। তো এই যেগুলোকে সব ভালো করে ধুয়ে ধুয়ে ওটার মধ্যে দিচ্ছি, ওটার থেকে পরে চলে যাবে আরেকটাতে, মানে দুটোতে ট্রান্সফার হয়ে যাবে আর কি, এরকম আর কি ব্যাপার। আর ওইদিকে যে মা বাসনগুলো মাজছে আর আমি এদিকে ধুচ্ছি, দুজনে মিলেই করছি আর কি। তো আমারও ছিল মোটামুটি আজকে জামা কাপড় ছিল, আমাদের সোয়েটার টোয়েটার, মানে পুপনের পাপার সোয়েটার, আমার নাইটি ফাইটি এগুলো ছিল। আর পুপনের বেশি জামা কাপড় ছিল না, কদিন থেকে বলছি দু একটা প্যান্ট হচ্ছে আর একটু ন্যাকড়া হচ্ছে, বাস এতটুকুই, এর থেকে কিন্তু বেশি কিছু নেই। তো বক বক করতে করতে অনেকটাই চলে আসলাম। তো বন্ধুরা দেখতে থাকো। ওদিকে দেখলাম মার বাসন মাজা এখনও হয়নি, মানে আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে, মানে যতগুলো জমলো সবগুলো ধোয়া হয়ে গেছে। তো আমি ভাবলাম ওদিকে মা বাসনগুলো মেজে একটু জমাক, তো আমি এদিকে বা কাপড় চোপড়গুলো ধুয়ে নিই, কারণ বসে থাকলে সময় নষ্ট হয়ে যায় অনেকটাই। তো সময় এত এভাবে নষ্ট করা যাবে না, যেহেতু সময় হাতে কম না, তার জন্য আমি কাপড় চোপড়গুলো ধোয়ার জন্য চলে আসলাম এইদিকে।
তো মানে দুটো কাজই একবারে চলছে, এদিকে কাপড় কাচা, এদিকে বাসন ধোয়া, মানে কি বলবো আর, মানে সেই আর কি ব্যাপার, দুটোই একসাথে চলছে। আমি পাইপ দিয়ে এটাকে একবার ধুচ্ছি, ধুয়ে আবার দেখি বাসন মাজা হয়ে গেছে, তখন আবার চলে যাচ্ছি বাসনের দিকে। মানে এইদিকে ওইদিকে দুদিকে দৌড়োদৌড়ি করতে হচ্ছে, একদম ঝটপট ঝটপট করে করছে। আর এদিকে একটা টেনশন যে পুপুন যদি উঠে যায়, যেহেতু আমার জামা কাপড় ভিজে গেছে, ভিজে গেলে স্নানটা না করে গেলে কিন্তু ভালো লাগে না, না তো ওই জন্য একটু তাড়াহুড়াটা একটু বেশিই হয় আমার। তো ওই জন্য তাড়াহুড়া করছি আর ভয় পাচ্ছি, এই বুঝে উঠলো, এই বুঝে উঠলো, এরকম। আর একটা মানে কানে সবসময় আওয়াজ আসে, এই বুঝে পুপুন কান্না করলো, কান্না করে উঠে গেল, এরকম একটা থাকে আর কি সবসময়। তো দেখলাম না উঠেনি, তো এগুলোকে ধুয়ে নিচ্ছি, এদিক ওদিক দুদিকটাতে সামলাচ্ছি পুরো তাড়াতাড়ি করে। তা সামলে সামলে এদিকে আমার কাপড় চোপড়গুলো মোটামুটি ধোয়া হয়ে যাচ্ছিলো। এদিকে তোমাদের এতটুকু দেখিয়ে তারপরে আমি আমার ভিডিও অফ করে দিয়ে চলে গেছি বাসন ধুতে। কেন বলো তো, আর আমি পারছিলাম না, এটা করতে গেলে ক্যামেরাটা ধরতে গেলে আমার টাইমটা আরও বেশি দিতে হচ্ছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিলাম। আর আমার এই যে দেখো স্নান টান সব হয়ে গেছে, জামা কাপড় ধোয়াও সব হয়ে গেছে। তো এখন পপনকে খাওয়াচ্ছি, খাইয়ে দিয়ে স্নান করাবো। আর এখন কিন্তু অনেক বাজে, 12টা বাজে, তবু তোমাদেরকে শুভ সকালই বললাম, যেহেতু আমি প্রথম আসলাম তোমাদের সামনে আজকে সারাদিনের মধ্যে সকাল থেকে, ওর জন্য আমি শুভ সকালটাই বললাম। তো দেখতে থাকো ব্লগটা। আর এদিকে দেখো যে ফেরিওয়ালা আসলো বলে একটু দাঁড়ালাম, জিজ্ঞেস করলাম যে সে আছে নাকি কাপড় কাচার ব্রাশ, কিন্তু উনি যেটা ব্রাশ দেখালো সে ব্রাশটা আমাদের আছে। তো ওই ব্রাশটা দিয়ে আমি কী করবো, ওই ব্রাশটা দিয়ে পারছি না, ভাঙাটা দিয়ে করছি তবু ভালোটা দিয়ে করতে পারছি না, মানে ওটা দিয়ে করাই যায় না, হাতের মধ্যে ব্যথা লাগে। তো ওর জন্যই আর খোঁজ করলাম, দেখলাম নেই। তো আর কী করবো, তারপরে পুপনকে আবার খাওয়াচ্ছি। পুপনকে যে পুপন কিন্তু প্রতিদিনই এই উঠোনেই খায়, মোবাইল দেখিয়ে আমি দুপুরবেলার খাবারটা 10টার যে মানে এটা তো 12টা বেজে যায়, এই খাবারটা আমি মোবাইল দিয়ে খাওয়াই না, এটা ঘুরে ঘুরেই খাওয়াই। তারপর যে দুপুরবেলা খাওয়াই সেটা খাওয়াচ্ছি, সেটা মোবাইল দিয়ে খাওয়াই, ঘরে বসে এক জায়গায় চুপটি করে। আর ব্লগটা কিন্তু এতটুকু, আর বেশি দূর করতে পারলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, কালকে।